আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন একটা আর্নিং ওয়েবসাইট শেয়ার করব। আজকের এই ওয়েবসাইট থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে আপনি উইথড্র করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনি 100% জেনুইন একটা ইনকাম করতে পারবেন। তো ইনকামটা কীভাবে করবেন, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, তো আজকের ভিডিওতে কিন্তু এই নিয়ে কিন্তু বিস্তারিত ডিটেলস ভিডিও কিন্তু আজকে শেয়ার করা হবে। ভিডিওটা না টেনে ফুল মনোযোগ সহকারে দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে এখান থেকে আপনি মাত্র মিউজিক শুনে বা সার্ভের কাজ করে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করবেন এবং সেটা আপনি 100% ফ্রিতে উইথড্র করবেন। এবং এখান থেকে একটা মিউজিক শোনার জন্য কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন 0.43 সেন্ট এবং 50 সেন্ট, 70 সেন্ট এমন করে কিন্তু আপনি এক এক মিউজিকের ইয়েতে কিন্তু আপনি এক এক রকম অ্যামাউন্ট কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আপনি 100% ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন এবং 100% ফ্রিতে আপনি উইথড্র করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, তো সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করা হবে। ভিডিওটা না টেনে ফুল মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু অনলাইন থেকে অবশ্যই আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, সরাসরি চলে আসলাম আমি আমার ওয়েবসাইটে। এবং এখান থেকে এই যে ওয়েবসাইটটা লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ভিডিওটি দেখে অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করবেন। তো প্রথমে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, তো এখানে একটা ক্লিক করতে হবে অ্যাকাউন্টটা করার জন্য। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন ফুল নেম দিতে হবে এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা, এভাবে এগুলো সব দেওয়ার পরে এখান থেকে সাইন আপ ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে একটু ওয়েট করবেন। তো সরি বন্ধুরা, এখান থেকে দেখতে পারবেন I agree. তো এখানে এই বক্সটার উপরে একটা ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনি সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু $5 কিন্তু বোনাস পাবেন। এবং এই যে বোনাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ব্যালেন্সে থাকবে এবং এই $5 এখান থেকে আপনি বোনাস নেবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনি এখানে প্রথমেই কিন্তু একটা কাজ পাবেন। তো এখান থেকে আপনি যে কমপ্লিট সার্ভে নেবেন, আপনি এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কিন্তু কিছু অর্থ উপার্জন করতে পারবেন সার্ভে করার মাধ্যমে। তারা আপনাকে একটা সার্ভে দিবে, তো সেটা করার মাধ্যমে আপনি এখান থেকে কিছু অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম সার্ভেটার উপরে আপনি যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখান থেকে আপনাকে কিন্তু একটা সার্ভে করার জন্য $1.92 কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এই যে সার্ভেটা করতে কিন্তু অল্প কিছুক্ষণ সময় লাগে। আপনি যদি ইংলিশে পারদর্শী হন তবে অবশ্যই ইংলিশটা এটা পড়বেন, পড়ার পরে আপনি এখান থেকে কিন্তু সার্ভেটা করবেন।
তো বন্ধুরা, এখান থেকে একটা কথা বলে রাখি, যারা আপনারা ইংলিশ ঠিকমতো বুঝতে পারেন না, তো তারাও কিন্তু এখান থেকে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। যারা ঠিকমতো লেখাপড়া জানে না তারাও কিন্তু এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে সার্ভেটা কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে কিন্তু সার্ভেটা করতে হবে। তো এখান থেকে এই যে সার্ভেটার জন্য কিন্তু আপনি প্রায় $2 মতো কিন্তু পাবেন। তো এখান থেকে আপনি কি করবেন, যারা ইংলিশে পারদর্শী নন তারা এখান থেকে যে 3 ডট আইকন দেখছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন ট্রান্সলেট একটা অপশন পাবেন। আপনি যে ব্রাউজারটা থেকে করবেন তো সে ব্রাউজারের কর্নারে চাপ দিয়ে এখান থেকে দেখতে পারবেন ট্রান্সলেট। আপনি জাস্ট এই ট্রান্সলেটের উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি যে ল্যাঙ্গুয়েজটা দিয়ে রাখবেন তো সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনার যে সার্ভেটা, সেই সার্ভেটার উত্তর কিন্তু এই যে আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা পড়বেন। পড়ার পর এখান থেকে কিন্তু আপনি উত্তরটা দিবেন। তো এখান থেকে উত্তরটা দেওয়ার জন্য অবশ্যই এটা আপনি ভালোভাবে পড়ে নেবেন। তো এখান থেকে জাস্ট সার্ভেটা আপনি এভাবে করবেন, করার পরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার একটা সার্ভে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনার অর্থ উপার্জন হয়ে যাবে। এবং এখান থেকে আপনি চাইলে কিন্তু এই যে earn up 10 by complete offers, তো আপনি এখান থেকেও কিন্তু আরও বেশি কিছু কিন্তু সার্ভে করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আপনি আর্নিং করার জন্য দেখতে পাচ্ছেন আরও কিছু কাজ এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে একটা কাজ কমপ্লিট আমাদের হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সাইডে ব্যাক আসবো। তো সাইডে ব্যাক আসার পরে এখান থেকে একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের $1.92 কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে গেছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন 5টা করে ভিডিও কিন্তু আপনি দেখে কিন্তু উপার্জন করতে পারবেন। এখানে 3টা, আরও এক জায়গা থেকে কিন্তু আপনি আরও ইনকাম করতে পারবেন। তো সেটাও আমি দেখাবো, ভিডিওটা ফুল দেখতে থাকেন তো অবশ্যই বুঝতে পারবেন। এবং এই সাইটটা জেনুইন একটা সাইট এবং এখান থেকে কিন্তু আপনার 100% ফ্রিতে কিন্তু ইনকাম করা যায় এবং 100% ফ্রিতে কিন্তু ওই ইনকামটা উইথড্র করা যায়। তো আমি নেক্সট আপনাদের অবশ্যই এই সাইটটা নিয়ে একটা পেমেন্ট প্রুফ ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখান থেকে আপনি কি করবেন, সর্বপ্রথম এই যে মিউজিকটা দেখবেন, তো মিউজিকটা দেখার জন্য সর্বপ্রথম আপনি প্রথমে এই মিউজিকটাতে একটা ক্লিক করবেন। তো এই মিউজিকটার উপর একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের মিউজিকটা স্টার্ট হয়ে গেছে। তো এভাবে মনে করেন প্রথমে একটা মিউজিক দেখলাম, দেখার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার এই মিউজিকটা কমপ্লিট হয়ে যাবে। তো এই মিউজিকটা এভাবে আপনি এই তিনটা মিউজিক এখান থেকে দেখে ফেলবেন বা শুনে ফেলবেন। তো তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই মিউজিকটা কমপ্লিট হয়ে গেছে শোনা। তো এখান থেকে কমপ্লিটের উপরে আবার ক্লিক করবেন। তো কমপ্লিটের উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে এই মিউজিকটা দেখার এতে আপনার যে অ্যামাউন্টটা এখানে আপনি ইনকাম করলেন সেটা কিন্তু সরাসরি আপনার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে আপনি 2 নাম্বার এটাও কিন্তু আপনি এভাবে এটা শুনে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে মিউজিক চলতেছে, আমি সাউন্ড অফ করে রাখছি, তো মিউজিকটা চলতেছে এখান থেকে। তো আপনি এই মিউজিকটা ইনকাম মানে শোনার জন্য কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন 0.56 USDT 56 Saint কিন্তু এখান থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারছেন। তো এখান থেকে আমারও ইনকাম হচ্ছে, আপনাদেরও কিন্তু এভাবে ইনকাম হবে। তো এখান থেকে আরও বেশি কীভাবে ইনকাম করবেন তো সেই নিয়েও কিন্তু আমি একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে থাকেন এবং সবার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটির সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন অনলাইন ইনকামের নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং আজকে আমাদের এই চ্যানেলে কিন্তু 100% জেনুইন ইনকাম মেথডগুলোই কিন্তু শেয়ার করা হয়। আমাদের চ্যানেলে যারা অডিয়েন্স আছে তারা কিন্তু জানেন যে চ্যানেলে ভিডিও আমরা কম আপলোড করি, কিন্তু যেটাই আপলোড করি সেটাই অবশ্যই জেনুইন ইনকাম মেথড হয়। তো আজকের এই সাইটটাও কিন্তু জেনুইন একটা ইনকাম মেথড। এখান থেকে কিন্তু আপনারা 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এটা ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন না, এটা আপনি কিছুদিন কাজ করার পরে উইথড্র দিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু $8, এখান থেকে $3.5 কিন্তু আমাদের কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে। এবং এখান থেকে এই যে 3 ডট আইকন দেখছেন, এই 3 ডট আইকনে ক্লিক করবেন বেশি ইনকামের জন্য। তো 3 ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে হটস্টার যে সং, তো এখান থেকে আপনি এই 2 নম্বর অপশনের উপরে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আরও দুইটা কাজ কিন্তু, আরও দুইটা মিউজিক কিন্তু এখান থেকে শুনতে পারবেন। এবং এই মিউজিকগুলো শোনার জন্য কিন্তু আপনি প্রথমটার জন্য 0.56 সেন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। তো এভাবেই কিন্তু এখান থেকে প্রতিদিন আপনি জাস্ট এই কয়েকটা মিউজিক শুনবেন বা কয়েকটা সার্ভের কাজ করবেন, আপনি এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম প্রতিদিন করতে পারবেন। তো এখানে আপনি 1-1.5 মাস মতো যদি কাজ করেন এভাবে, তো এখান থেকে আপনার $96 হলে কিন্তু উইথড্র করা যায়। তো এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন, তো সমস্ত প্রসেস বা সমস্ত বিষয়গুলোও কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু শেয়ার করা হবে। তো অবশ্যই ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখতে থাকেন, ভিডিও থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এভাবে আমরা কিন্তু বাকি সব মিউজিকগুলো কিন্তু শুনে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার কিন্তু এখান থেকে $4, এখান থেকে প্রায় $5 কিন্তু আমার এখান থেকে ইনকাম হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখান থেকে আমার কিন্তু $4.98 কিন্তু ইনকাম হয়ে গেছে। তো প্রতিদিন কিন্তু এভাবে ইনকাম হবে। তো এখান থেকে আপনি প্রতিদিন এসে প্রতিদিন এভাবে মিউজিকগুলো শুনবেন, অথবা এখানে আরও অনেক কিছু অনেক মিউজিক আছে সেগুলো আপনি শুনতে পারেন। ইনকামের একটা লাইন আপনার হয়ে যাবে। এবং আজকের এই সাইটটা কিন্তু দেখা মাত্রই কিন্তু এখানে কাজ করবেন। এটা কিন্তু জেনুইন একটা ইনকাম সাইট এবং এখান থেকে 100% পেমেন্ট পাবেন। তো পেমেন্ট প্রুফ ভিডিও কিন্তু আমি খুব দ্রুত আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এখান থেকে আরও বেশি কীভাবে ইনকাম করবেন তার জন্য 3 ডট লাইনে আবারও ক্লিক করবেন। তো 3 ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনি ক্রিয়েটর বোনাস হিসাবেও কিন্তু আপনি এখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। এবং এখান থেকে কিন্তু দেখতে পারবেন রেফার আর্ন। তো এখান থেকে আপনি রেফার আর্নে ক্লিক করবেন। তো রেফার আর্নে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ইনভাইট আর্ন। তো এখান থেকে আপনি আপনার ফ্রেন্ডকে যদি আপনার এই সাইট লিঙ্কটা যদি শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি রেজিস্টারের জন্য সেখান থেকে কিন্তু আপনি $1 করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং এই ইনকামটাও কিন্তু আপনি 100% ফ্রিতেই কিন্তু উইথড্র করতে পারবেন। এবং এখান থেকে আপনার বন্ধু যত ইনকাম করবে সেখান থেকেও কিন্তু আপনি 10% কমিশন পাবেন। তো সেটা অবশ্যই এখান থেকে আপনি ইনভাইট করবেন, যত বেশি পারবেন ইনভাইট করবেন। এটা হচ্ছে 100% জেনুইন একটা ইনকাম মেথড এবং ইনকাম সাইট। এটা কিন্তু ইউএস এর একটা ইনকাম সাইট। এখান থেকে কিন্তু অনেক দেশের লোক কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। তো অবশ্যই আজকের এই সাইটে আপনারা যারা দেখতেছেন অবশ্যই ইনকাম করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন online income relative genuine income relative video পাওয়ার জন্য। অবশ্যই এখান থেকে আপনারা জেনুইন একটা ইনকাম মেথড পাচ্ছেন। তো এখান থেকে আপনি থ্রি ডটে আবারও ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য দেখতে পাবেন my wallet. তো আপনি কি করবেন, জাস্ট my ওয়ালেটে ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে পেমেন্ট সিস্টেমগুলো দেখেন। তো এখান থেকে আপনার পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে কিন্তু বাংলাদেশের বাইরে যারা আছেন তারা কিন্তু পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। বাংলাদেশের যারা আছেন তারা কিন্তু এখান থেকে পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন ইউএসডিটির মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং ইসিজি পে যে একটা ইয়ে আছে এখান থেকেও আপনি পেমেন্ট নিতে পারবেন, গুগল পের মাধ্যমেও কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে যে কটা প্রসেস দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলাদেশ থেকে কিন্তু পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং পেওনিয়ারের মাধ্যমে, ইউএসডিটির মাধ্যমে, ভিসা মাস্টার কার্ডের মাধ্যমে, এই কয়টার মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো আজকের এই সাইট থেকে অবশ্যই আপনারা কাজ করবেন, এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম দিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে শেয়ার করবেন। ধন্যবাদ।